মূলত একজন শ্রমিক আমি, আর আমি আমার সামনে যারা বসে আছেন তারা হলেন বাংলাদেশের শ্রেষ্ঠ পেশাজীবী, প্রকৌশলী। আপনাদের কাছে বিজয় দিবসের তাৎপর্য আমার বর্ণনা করা শোভা পায় না। দেখেন, আমরা বিজয় অনেকবার অনেকভাবে পেয়েছি। সবচেয়ে মর্যাদার বিজয় নিঃসন্দেহ ক্রমে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর, যে বিজয়ের মাধ্যমে আমাদের স্বাধীনতা অর্জন সম্পূর্ণ হয়েছিল। এই বিজয়কে আমরা ধারণ করি আমাদের শিরে, আমাদের মাথায়। কিন্তু এই একটাই তো বিজয় নয়। আমরা উনিশশো বাহাত্তর বা বায়ান্নতে ভাষার আন্দোলন করে সেখানেও জীবন দিয়ে আমরা বিজয় অর্জন করেছিলাম। বাষট্টির ছাত্র আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানেও আমাদের বিজয় হয়েছিল। প্রত্যেকটা লড়াইয়ে জীবন দিতে হয়েছে। নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থান এক বিশাল বিজয় এনে দিয়েছিল আমাদের। তার এক নেতা খায়রুল কবির খোকন এখানে উপস্থিত। একইভাবে গত জুলাই আগস্টে হাজারো সাথী, হাজারো সন্তানের জীবনের বিনিময়ে যে বিজয় আমরা পেলাম, এই বিজয়ও অমূল্য। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা কি বিজয়ের তাৎপর্য বুঝতে ভুল করেছিলাম, নাকি বিজয় আমাদের শুধুই সাময়িক প্রশান্তির কারণ হয়েছিল, যার জন্য সে বিজয়ের সুফল আমরা ভোগ করতে পারি নাই। কেন? আমরা তো বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে অর্জন করতে পেরেছিলাম, কিন্তু সেই রাষ্ট্রভাষা হিসেবে পাওয়া বাংলা আমরা কি আমাদের সর্বস্তরে যথাযথভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছি? এমনকি স্বাধীনতার পরেও কি পেরেছি?
আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রের বিজয় অর্জন করলাম, কিন্তু সেই গণতন্ত্র কি আমরা ধরে রাখতে পেরেছিলাম? স্বাধীনতা যুদ্ধেরও তো সুবর্ণ ফসল ছিল গণতন্ত্র। মূলত গণতন্ত্রের জন্যই তো আমরা লড়াই করেছিলাম, আর গণতন্ত্র ছিল না বলেই তো আমরা শোষিত হয়েছিলাম, বঞ্চিত হয়েছিলাম, নিগৃহীত হয়েছিলাম, আর সে কারণেই তো মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা। কিন্তু সে স্বাধীনতার পরে আমরা কি সেই বৈষম্য, সেই বঞ্চনা, সেই নিগৃহীত হওয়া এবং সেই অসাম্যের হাত থেকে মুক্তি পেয়েছিলাম? আজ সেই একাত্তরের বিজয়ের স্মৃতিকে ধারণ করে আমাদেরকে আরো সচেতনভাবে চেষ্টা করতে হবে, যাতে করে এই যে সাম্প্রতিক বিজয়, এই বিজয়ের আকাঙ্ক্ষাও যেন ব্যর্থ না হয়ে যায়, মিথ্যা না হয়ে যায়। দেখেন, একাত্তরের বিজয় দিবসকে সামনে রেখে আমরা আলোচনা করছি। আমি আমি একজন অবশ্যই মুক্তিযুদ্ধ করেছি, মাসে বিশ হাজার টাকা ভাতা পাই, ঈদে বোনাস পাই, নববর্ষেও কিছু টাকা পাই, কিন্তু আমার আমি যতটুকু পারি এটা আমার কাজ, আমি কি করি সেটা ভিন্ন কথা, কিন্তু আমি আমি লজ্জিত হই যখন দেখি যে আমার জানাশোনা যারা শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে, তাদের পরিবার কিছু পায় না। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কিংবা ঢাকায় মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্রে যেসব পঙ্গু মুক্তিযোদ্ধা, তাদেরকে রাষ্ট্রীয় দিবসগুলিতে বঙ্গভবন কিংবা অন্য ভবনে দাওয়াত করা হয়, কিন্তু একটা উপজেলা পর্যায়ে, একটা পৌরসভা পর্যায়ে, একটা জেলা পর্যায়ে, কোন পর্যায়ে কি শহীদদের পরিবারের সদস্যদেরকে আমরা দাওয়াত করি, সম্মান জানাই? কি অবস্থায় আছে তারা, খোঁজ কে রাখে? তাহলে কি বলতে হবে যে আমরা যারা যুদ্ধ করেছি, বেঁচে আছি, আমরাই বেশি গুরুত্বপূর্ণ, না যারা যুদ্ধ করতে করতে মরে গেছে, কিংবা যুদ্ধের কারণে, যুদ্ধকে সমর্থন করার কারণে যারা শহীদ হয়েছে?
আজকে সব ভাবার প্রয়োজন আছে। যদি আমরা বিজয় দিবসের তাৎপর্য অনুধাবন করতে চাই, তাহলে বিজয় দিবস অর্জনে যাদের অবদান যতটা, সেটা স্বীকৃতি দিতে হবে। বন্ধুরা, বিজয় তো শুধু মর্যাদা দেয় না। আপনারা নির্বাচন করেন অ্যাসোসিয়েশনের, এই বিজয় শুধুই কি মর্যাদা দেয়, দায়িত্ব দেয় না? আমি তো বলি যে আমরা যারা রাজনীতি করি, আমরা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়ে নির্বাচনে অংশ নেই, বিজয়ী হই। যথার্থ যেটা বলার সেটা হলো যে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, ক্ষমতায় যাই না। এটা যখন যতদিন আমরা আন্তরিকভাবে আত্মস্থ করতে পারবো, ততদিনই আমরা শুধু বিজয়ের তাৎপর্য বুঝতে পারব। বিজয় আমাদের শুধু গৌরব দেয় না, আমাদের দায়িত্ব দেয়। বিজয় শুধু আমাদের আরেকজনের উপর প্রাধান্য দেয় না, সকলের জন্য সেবার সুযোগও দেয়। আমরা বলি যে একটা এলাকার যিনি প্রতিনিধি হন, একটা সংগঠনের যিনি নেতা হন, তাকে সবাই ভোট দেয় না, কিন্তু যখন তিনি দায়িত্ব পান তিনি তখন সকলের নেতা হন, সকলের জন্য তাকে কাজ করতে হয়। এই যে দায়বোধ, এটা হলো বিজয়ের তাৎপর্য। কাজে আমি মনে করব যে প্রকৌশলীদের সবচেয়ে প্রধান যে সংগঠন ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স, তাদের যে এই অনুষ্ঠান, দেশের সবচেয়ে ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রীরা প্রকৌশলী হন, পড়াশোনা করেন এবং তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমি আপনাদের সংকলনটা দেখছিলাম, এখানে টেকনিক্যাল বিষয়ে বেশ চমৎকার কিছু আর্টিকেল আছে, আবার রাজনৈতিক আর্টিকেলও দেখলাম। একজন আমাদের আগামী দিনের সরকার কেমন হবে, সংবিধানে কি পরিবর্তন আনা যায় সম্পর্কেও লিখেছেন। একজন আমাদের নারী প্রকৌশলী, তিনি তার বাবার কথা শুনে মুক্তিযুদ্ধের সময়কার স্মৃতিচারণ করেছেন। চমৎকার এই সংকলনের জন্য আমি ধন্যবাদ জানাই, কারণ আজকের অনুষ্ঠান ভুলে যাব আমরা, কিন্তু এই সংকলন যদি আমাদের হাতে থাকে, এটা আমাদের শেখার কিছু মাধ্যম হয়ে থাকবে। নামাজের সময় হয়ে যাচ্ছে, আলোচনা বাড়ানো যাবে না। আবার এই জুলাই আগস্টে যারা আহত হয়েছেন, পঙ্গু হাসপাতালে যারা চিকিৎসাধীন, তাদের জন্য একটা অনুষ্ঠান, ওখানে আবার যেতে হবে। তারা এসে বসে আছেন আমাকে নেওয়ার জন্য। আমি ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের ঢাকা অঞ্চলের যে যারা এটা আয়োজন করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা এমন একটা দিবসে কথা বলার জন্য আমাকে এনেছেন, যে দিবস আমার অত্যন্ত ভালোবাসার দিবস। আমরা তিন ভাই, আমরা বয়স হয়েছিল যুদ্ধে যাওয়ার। আমার ছোট ভাই তখন কেবল ইন্টারমিডিয়েট পাশ করেছে। আমরা তিনজনই যুদ্ধে গিয়েছিলাম। আমার বড় ভাই যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমার ছোট ভাই বীর প্রতীক খেতাবপ্রাপ্ত। বিজয় দিবসে এক একজন আমরা এক এক জায়গায় ছিলাম। ভাবুন, যদি বিজয় সেদিন না হতো, আরো ছয় মাস, আরো এক বছর, আরো ছয় বছরও যুদ্ধ করার প্রয়োজন হতে পারত। বাঁচতাম কি মরতাম জানি না, পরিবারের কি হতো তাও জানি না। এই যে অনিশ্চয়তা, সে অনিশ্চয়তা তো দূর হয়েছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর, সেই বিজয় দিবস। আমার কাছে ওই বিজয় দিবসের তাৎপর্য তো বেঁচে থাকার অনুভূতি, নিজে এবং পরিবারকে নিয়ে বেঁচে থাকার অনুভূতি। আমি বিশ্বাস করি যারা সেদিন জন্মগ্রহণ করেন নাই, যারা যাদের সেদিন যুদ্ধে যাওয়ার বয়স হয় নাই, তারা সবাই মিলে আজকে এই তাৎপর্যটুকু অনুধাবন না, শুধু আত্মস্থ করুন যে যারা জীবন দিয়েছেন, যারা লড়াই করেছেন, তারা কিন্তু এই দেশটার স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন, শোষণ বঞ্চনা থেকে জনগণকে মুক্ত করার জন্য লড়াই করেছিলেন, একটা সমৃদ্ধ শান্তিময় মানবিক বাংলাদেশের জন্য লড়াই করেছিলেন। যার যার অবস্থান থেকে আমরা যদি সেই কাজটা করতে পারি, তাহলে শুধু মুক্তিযুদ্ধ না, সেই মুক্তিযুদ্ধের পথ ধরে বিভিন্ন সময়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, স্বৈরাচার ফ্যাসিবাদের পতনের জন্য যারা লড়াই করেছেন, জীবন দিয়েছেন, তাদের সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো যাবে এবং তাদের সবার ঋণ পরিশোধের যে দায় আমাদের উপর, সেই দায় পরিশোধ করা যাবে। আমি আশা করি আপনাদের প্রজ্ঞা দিয়ে, আপনাদের অনুভূতি দিয়ে, আপনাদের যে ইন্টেলেকচুয়াল এবিলিটি সেটা দিয়ে যার যার অবস্থান থেকে এই দায় পূরণের জন্য চেষ্টা করবেন। আর যদি সেটা করা সম্ভব হয়, তাহলেই শুধু মহান বিজয় দিবসের তাৎপর্য আমরা অনুধাবন করতে পেরেছি, এটা প্রমাণিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, তাকে ফুল দিয়ে বরণ করবে প্রকৌশলী মোহাম্মদ হোসেন। বিশেষ অতিথি জনাব খায়রুল কবির খোকন ভাইকে ফুল দিয়ে বরণ করবে প্রকৌশলী সালমান।